মানব সেবার মহান ব্রত থেকেই চিকিৎসাকে পেশা হিসেবে বেছে নিয়েছিলেন অধ্যাপক কামরুল ইসলাম। পেছনে ছিল মুক্তিযুদ্ধে শহীদ পিতার অনুপ্রেরণা। সেই পথ ধরে নিজের পেশাকে কেবল সামাজিক ও আর্থিকভাবে প্রতিষ্ঠা লাভের সিঁড়ি বানাননি তিনি, বরং দেশের দরিদ্র কিডনি রোগীদের জন্য নামমাত্র মূল্যে কিডনি প্রতিস্থাপন ও মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিতের জন্য তৈরি করেছেন বিশেষায়িত একটি প্রতিষ্ঠান। চিকিৎসা বিদ্যায় অবদান রাখার জন্য পেয়েছেন স্বাধীনতা পুরস্কার। কামরুল ইসলামের পিতা আমিনুল ইসলাম ছিলেন পাবনার ইক্ষু গবেষণা কেন্দ্রের অ্যারোনমিস্ট, আর মা রহিমা খাতুন একজন অধ্যাপক। চার ভাই বোনের মধ্যে কামরুল ইসলাম ছিলেন দ্বিতীয়। উনিশশো আশি সালে তিনি পাবনার চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ থেকে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন এবং মেধা তালিকায় রাজশাহী বিভাগে পনেরোতম স্থান অর্জন করেন। এরপর তিনি ঢাকা কলেজে ভর্তি হন এবং সেখান থেকে উনিশশো বিরাশি সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অর্জন করেন। কামরুল ইসলাম ছিলেন ঢাকা মেডিকেল কলেজের চল্লিশতম ব্যাচের শিক্ষার্থী। উনিশশো নব্বই সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে আটটি মেডিকেল কলেজের সম্মিলিত ভর্তি পরীক্ষায় তিনি প্রথম স্থান অর্জন করে স্বর্ণপদক সহ এমবিবিএস ডিগ্রি লাভ করেন। উনিশশো পঁচানব্বই সালে এফসিপিএস এবং দু হাজার সালে বিএসএমএমইউ থেকে ইউরোলজিতে এমএস ডিগ্রি অর্জন করেন। দু হাজার তিন সালে ইংল্যান্ডের রয়্যাল কলেজ থেকে তিনি এফআরসিএস ডিগ্রি অর্জন করেন। কামরুল ইসলাম উনিশশো তিরানব্বই সালে বিসিএস এর মাধ্যমে স্বাস্থ্য ক্যাডারে যোগ দেন। তিনি National Institute of Kidney Diseases and Urology হাসপাতালের সহকারী অধ্যাপক হিসেবেও কর্মরত ছিলেন। দু হাজার সাত সালে তিনি প্রথমবারের মতো সফলভাবে কিডনি প্রতিস্থাপনের কাজ করেন। গরিব রোগীদের কম মূল্যে কিডনি প্রতিস্থাপন ও চিকিৎসার লক্ষ্য নিয়ে দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠা করেন Centre for Kidney Diseases and Urology. এরপর থেকেই মানব সেবায় নিরলস কাজ করে গিয়েছেন কামরুল ইসলাম। তিনি দেড় হাজার কিডনি প্রতিস্থাপনের মাইলফলক স্পর্শ করেছেন, আর এসব কিডনি প্রতিস্থাপন তিনি করেছেন বিনামূল্যে। নির্ধারিত ন্যূনতম খরচ বাদে কিডনি প্রতিস্থাপনের জন্য বিশেষজ্ঞ সার্জনের কোনো ফি নেন না অধ্যাপক কামরুল। বাংলাদেশের সবচেয়ে বেশি কিডনি প্রতিস্থাপনের ইতিহাস গড়েছেন এই চিকিৎসক। চিকিৎসাবিদ্যায় অবদান রাখার জন্য মানবিক কাজের স্বীকৃতি হিসেবে দু হাজার বাইশ সালে তিনি স্বাধীনতা পুরস্কার অর্জন করেন।